আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল এলেম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ অষ্টম ক্লাস। এই ক্লাসেও আমরা যৌগিক শব্দের ব্যবহার সম্পর্কে অধ্যয়ন করব। আজ হলো তৃতীয় পর্ব, যৌগিক শব্দের তৃতীয় পর্ব। আজকের এই ক্লাসের মাধ্যমেই আমাদের হরফ চেনার বিষয়টি আমাদের সমাপ্ত হবে। আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা হরফ চেনার যেই স্তরটা ছিল এই স্তরটা আমরা ইনশাআল্লাহ শেষ করব। পরবর্তী ক্লাসে আমাদের হারাকাতের মাধ্যমে শব্দের উচ্চারণ এটা আমরা তখন আমরা সব অধ্যয়ন করা শুরু করব। তা যেহেতু আজকে সর্বশেষ হরফ চেনার ক্লাস, তাই ভালো করে আমরা মনোযোগের সাথে আমরা অধ্যয়ন করি। হ্যাঁ, দেখুন, ইয়া, নুন, কফ, লাম, বা। এখানে কয়টা হরফ আসছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটি। তাই পাঁচটি হরফের সমন্বয় হলো এখানে একটি শব্দ গঠন হয়েছে। ঠিক আছে, তাই তাহলে আমরা আস্তে আস্তে প্রথমে দুইটা, পরে তিনটা, চারটা, এখন আমরা কিন্তু আরও বেশি পাঁচটা, সামনে আরও বেশি আসতেছে। এক একসাথে ছয়টা সাতটা শব্দ কি আমরা একসাথে ইনশাল্লাহ আমরা মিলে মিলে পড়ব। তা যাই হোক, ভালো করে আমরা বারবার এটা পড়ার চেষ্টা করি। আমার সাথে তো আপনারা পড়বেন, ক্লাসের পরেও অবসর টাইমে যখন একটু সময় পাবেন তখনই কি করবেন, নিজে নিজে এগুলি প্র্যাকটিস করে বারবার প্র্যাকটিস করবেন যেন এটা সুন্দরভাবে আমাদের বুঝে আসে। আচ্ছা, কিভাবে পড়তে হবে দেখুন, ইয়া, নুন, কফ, লাম, বা। ইয়া, নুন, এইটা হলো এই যে নুন, এক নোক্তা, এটা হলো নুন। ইয়া, নুন, কফ, লাম, বা, তারপর তা, বদ, লাম, ইয়া, লাম, তা, বদ, লাম, ইয়া, লাম। তাহলে সব হরফগুলো চিনে চিনে বলে যেতে হবে, একেবারে সহজ। দেখুন, ইয়া, তা, কাফ, লাম, মিম। তাহলে এই যে চিহ্ন, এটা হলো কিসের? কাফের। হ্যাঁ, আমরা এই যে কাফ দেখে আসছি যে এইভাবে টান দিয়ে এইভাবে টান দেওয়া হয়। তো যাই হোক, এইভাবে এটা, তারপরে হলো এই লাম, উপরে লাম দিয়েছে, এই জন্য এটা এইভাবে আসে। তা আমরা সহজে চিনে রাখবো যে এই রকমের রূপটা দেখলে আমরা সেটাকে কি বলবো? কাফ লাম বলবো। ইয়া, তা, কাফ, লাম, মিম। তারপরে তা, মিম, লাম, ইয়া, কাফ, তা, মিম। মিম হলো এই যে এখান থেকে আসার পরে এইখান থেকে একটা ঘুরলি দিয়েছে, একটা মোড় দেওয়া হয়েছে, এটাই হলো কি? মিম। তা, মিম, লাম, ইয়া, কাফ। তারপর মিম, মিম, তা, হা, নুন। তাহলে এটাও একটা মিম, এটাও কি আরেকটি মিম। এই মিমের রূপ কিন্তু পিছনে আমাদের আগেও গিয়েছে যে নিচে এবং উপরে হালকা একটু বৃদ্ধি করে দেওয়ার দ্বারাই একটা হরফ, নতুন একটি হরফ বোঝায়, মিম বোঝায়। তাহলে মিম, মিম, তা, হা, নুন। তারপরে লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। আবার বলছি, লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। তারপর ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম। ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম। তারপর ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। তারপরে লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন। তাহলে পরপর দুইটা লাম, এটাও লাম, এটাও লাম, যেহেতু প্রত্যেকটা পরবর্তীটার সাথে মিলিত হয়ে আসছে, এটাকে আমরা লাম বলবো। লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন।
নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। আবার বলছি, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। তাহলে এটা হলো নুন, ভালো করে আমরা খেয়াল রাখি। আর মিমের পরে এটা আলিফ বলবো, যেহেতু পরবর্তী কোনো শব্দের সাথে সেটা মিলিত হয়ে আসেনি, পৃথকভাবে আসছে, বা লামের যেই চিহ্নটা আছে শেষের এই যে চিহ্নটা এটিও নেই, সুতরাং এটা হলো আলিফ হবে, মিম আলিফ। তারপরে লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। তাহলে এটা হলো মিম, এরকম আগেও গিয়েছে, এটা মিম। ভালো করে দেখে রাখি, কারণ মিম এটা অনেক রকম এসে থাকে, অনেক পদ্ধতিতে এসে থাকে। তাহলে আবার বলছি, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন। তারপরে লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। তাহলে এই যে সিনের পর এটা হলো হামজা হবে। আমরা আগেও বলে আসছি, উপরে কোনো ছোট হরফ থাকলে সেটাকেই কি করা হয়, ধরা হয়, সেই অনুযায়ী পড়া হয়। তাহলে লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। আচ্ছা, এরপরে আরেক লাইন আছে, দেখুন, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম। আবার বলছি, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, নুন, কাফ, মিম। তারপরে লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম।
তাহলে অনেক বড় শব্দ। কয়টি? একটা, দুই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10টা হরফ মিলে একটি শব্দ গঠন হয়েছে। আবার বলছি দেখুন, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম। তারপরে মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া, নুন। আবার বলছি, মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া, নুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্লাসটি শেষ করার পূর্বে আজকে আমরা যতটুকু পড়লাম আরেকবার একটু দেখে নিই। ইয়া, নুন, কফ, লাম, বা, তা, ضاد, লাম, ইয়া, লাম। তারপরে ইয়া, তা, কাফ, লাম, মিম, তা, মিম, লাম, ইয়া, কাফ, তা, মিম, লাম, ইয়া, কাফ। তারপরেটা মিম, মিম, তা, হা, নুন। তারপরে লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন, ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম, ইয়া, সিন, ত, ইয়া, কফ, নুন। তারপরে লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন। তারপরে নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। তারপরে লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, নুন, সিন, হামজা।
লাম নুন সিন হামজা, লাম নুন হা মিম। তারপরে লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ তা খ লাম ফা নুন কাফ মিম। তারপরে মিম সিন তা দদ দদ আইন ফা ইয়া নুন, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে আমাদের হরফের পরিচয় সমাপ্ত হয়েছে। আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা হারাকাত এর আলোচনা অধ্যয়ন শুরু করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।